I am a my name is actor of Bondhu Rofik. আমি এসেছি জামালপুর হর্টিকালচার একটি কাঁঠাল গাছের নিচে। এই কাঁঠাল গাছটি দেখানোর জন্য আপনাদের আমাকে ভালো লাগছে, তাই আমি আপনাকে দেখাচ্ছি। এই কাঁঠাল গাছের গোড়া থেকে একবার আগা পর্যন্ত, এবং কি এই কাঁঠাল গাছের শিবার থেকে কাঁঠাল বের হয়ে মাটির নিচে গর্ত হয়ে গেছে। দেখুন আপনারা মনোযোগ দিয়ে, এই যে দেখুন গাছটি ভরা শুধু কাঁঠাল আর কাঁঠাল। আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, সবাই ভালোবাসে। অবশ্যই আশা করি আপনিও ভালোবাসেন। যদি কখনো জামালপুর হর্টিকালচারে আসেন তাহলে দেখতে পারবেন এই হর্টিকালচারের কাঁঠাল গাছটি। এরকম আরও অনেকেই আছে। তো এই কাঁঠাল গাছটি ভালো লাগলো, আপনাদের দেখালাম। দেখুন প্রিয় বন্ধুরা আমার, আমি অ্যাক্টর অফ বন্ধু রফিক। আপনারা আসুন, দেখুন, মনোরঞ্জন করুন, ফুর্তি করুন, ভালো লাগবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।